Sandeshkhali র দিকে নজর রাখতে হচ্ছে। Sandeshkhali ইস্যুতে পারদ ক্রমশ চড়ছে। রাজ্যের জাতীয় তফসিলি কমিশনের চেয়ারম্যান, সন্দেশখালীতে কমিশনের চেয়ারম্যান অরুণ হালদার কথা বলবেন তিনি আক্রান্তদের সঙ্গে, কমিশনের সঙ্গে তার বৈঠকেরও কথা রয়েছে। ঠিক কি আপডেট এই মুহূর্তে আমরা জানবো। তথাগত রয়েছেন টেলিফোন লাইনে আমাদের প্রতিনিধি। তথাগত, ঠিক কি জানা যাচ্ছে আজকে তফসিলি কমিশনের চেয়ারম্যান অরুণ হালদার তিনি Sandeshkhali থেকে আক্রান্তদের সঙ্গে তার কথা বলার কথা রয়েছে, কি জানা যাচ্ছে আর এ বিষয়ে?
দেখো, তফসিলি জাতি কমিশনের যিনি চেয়ারম্যান তিনি ইতিমধ্যেই কিন্তু এলাকায় Sandeshkhali এলাকায় প্রবেশ করেছেন এবং তিনি ধামাখালির কিছুটা আগে রয়েছেন এবং তিনি এই আক্রান্ত এলাকায় যাবেন এবং সেখানে গিয়ে সাধারণ মানুষের সঙ্গে কথা বলবেন এবং সেই কারণেই তিনি এখানে এসেছেন। এবং তার এই যে সফর, সেই সফরকে ঘিরেও কিন্তু কড়া নিরাপত্তার ব্যবস্থা করা হয়েছে। এছাড়া আজকে সন্দেশখালিতে বিজেপির বিরোধী দলনেতা তার একটি তার অভিযান রয়েছে, তার আসার কথা রয়েছে। সেই কারণে কিন্তু একাধিক ব্যারিকেড করা হয়েছে রাস্তায় এবং বহু জায়গাতেই পুলিশ মোতায়েন করা হয়েছে। এবং কিছুক্ষণ আগে সাংবাদিক সম্মেলনের মুখোমুখি হয়েছিলেন বারাসাত রেঞ্জের ডিআইজি, তিনি পরিষ্কারভাবে যেটা জানিয়েছেন যে সাতটি গ্রাম পঞ্চায়েতের উনিশটি জায়গায় যেখানে একশো চুয়াল্লিশ ধারা জারি করা হয়েছে সেখানে কাউকেই যেতে দেওয়া হবে না এবং একশো চুয়াল্লিশ ধারা যাতে কোনোভাবেই লঙ্ঘন না হয় সেই বিষয়টি পুলিশ এবং প্রশাসনের পক্ষ থেকে দেখা হবে। এবং সেই কারণে যদি বিরোধী দলনেতা তিনি আসেন এবং যে রামপুর এলাকায় যে ব্যারিকেড রয়েছে সেখান থেকেই তাকে ফিরিয়ে দেওয়া হবে এমনটাই তিনি জানিয়েছেন। এবং এই গতকাল যে পুলিশের উপর হামলা হয়েছিল বসিরহাটের ঘটনায়, সেই ঘটনায় কিন্তু দুজনকে ইতিমধ্যেই গ্রেপ্তার করেছে পুলিশ এবং তাদের কাজ বসিরহাট মহকুমা আদালতে তোলা হবে। সব মিলিয়ে সন্দেশখালীর যে পরিস্থিতি আজকে বসিরহাটের যে বারাসাত রেঞ্জের ডিআইজি যেটা তিনি জানিয়েছেন যে আপাতত শান্তিপূর্ণভাবে রয়েছে, তবে গতকালের থেকে আজ পুলিশ অনেক বেশি পুলিশ মোতায়েন করা হয়েছে সেটাও তিনি জানিয়েছেন। অন্যদিকে উপদ্রুত এলাকায় যেখানে মহিলারা ভয় পেয়ে রয়েছেন সেই এলাকাতে কিন্তু ডিআইজি মহিলা অফিসারের নেতৃত্বে আজও বেশ কয়েকটি জায়গায় পুলিশ রুটমার্চ করবে এবং তাদের যে সমস্ত অভিযোগ রয়েছে সেই সমস্ত অভিযোগ তারা শুনবেন, এমনটাই কিন্তু পুলিশ এবং প্রশাসনের পক্ষ থেকে জানানো হয়েছে। নীলাঞ্জনা।
নজর রাখো পরিস্থিতির দিকে। তথাগত, Sandeshkhali ইস্যু নিয়ে পারদ যেখানে ক্রমশ চড়ছে, জাতীয় তফসিলি কমিশনের চেয়ারম্যান সন্দেশখালীতে তিনি ইতিমধ্যেই পৌঁছে গিয়েছেন অরুণ হালদার, তিনি ঠিক কি বলেছেন আমরা শুনবো।
বলছি, গতকাল আপনি যাচ্ছেন Sandeshkhali?
হ্যাঁ, Sandeshkhali যাচ্ছি।
হ্যাঁ, কি বলবেন সন্দেশখালীর ঘটনা?
Sandeshkhali কাল কাল সাড়ে নটায় যাবো।
কি বলবেন সন্দেশখালীর ঘটনা?
Sandeshkhali যাবো, ওখানে যে ঘটনা হয়েছে সে ঘটনা তদন্ত করতে আমরা এসেছি। আমাদের ফুল ফুল টিম এসছে। হ্যাঁ, না,
কজনের কজনের প্রতিনিধি দল?
আমাদের সাতজনের প্রতিনিধি দল এসছে, ফুল কমিশন।
আর কি পদক্ষেপ নেবেন Sandeshkhali?
আগে যেয়ে ওখানে কথা শুনবো, মানুষের কথা শোনার জন্য এসেছি। ওখানে অনুসূচিত জাতি এসসি সম্প্রদায়ের মানুষরা বেশি বাস করেন, এটা কনস্টিটিউশনাল পজিশন, ওখানে আমাদের দেখার রাইট আছে। স্টেট গভর্নমেন্ট কোনো সহযোগিতা করছে না, জানতে পারলাম যে এখনো পর্যন্ত ওরা কোনো কিছু ব্যবস্থা করেনি, যেটা প্রোটোকলে আছে ওদের ব্যবস্থা করা কিছুই করেনি।
রাজ্য সরকার পৌঁছানোর আগেই আমাদের পার্টির কেন্দ্রীয় নেতৃত্ব আর কমিটি গঠন করে পাঠিয়ে দিচ্ছে। এত বড় ঘটনা ঘটে গেল, নিয়মিত চলছে, পুরো পশ্চিমবঙ্গ তোলপাড় হয়ে যাচ্ছে sandeshkhali নিয়ে, কিন্তু রাজ্য সরকার বা টিএমসি থেকে বা মুখ্যমন্ত্রীর তরফ থেকে কোনো বিশেষ আগ্রহ বা পদক্ষেপ দেখা যাচ্ছে না। সেখানে স্থানীয় এমএলএ এমপিদেরও দেখা যাচ্ছে না। তো সেই জন্য স্বাভাবিকভাবে বিজেপি প্রত্যেকবার এখানে যখন কোনো এই ধরনের ঘটনা ঘটেছে, বিজেপি পার্টি থেকে লোক এসছেন, বিভিন্ন এজেন্সি থেকে লোক এসেছেন। এবারও তাই হবে, আমাদের প্রতিনিধি দল যাবেন, ওখানকার স্থানীয় মানুষের সঙ্গে কথা বলে বোঝার চেষ্টা করবেন পরিস্থিতিটা।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee চব্বিশ ঘন্টা।